আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকের সোনার দাম কত? চলুন দেখে নেওয়া যাক। দেশের বাজারে সোনার দাম প্রায় প্রতিনিয়ত ওঠানামা করে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এই দাম নির্ধারণ করে। গত উনত্রিশে ডিসেম্বর সন্ধ্যায় সোনার দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করেছে বাজুস। সবচেয়ে ভালো মানের সোনার দাম ভরিতে কমেছে সর্বোচ্চ এক হাজার পঞ্চাশ টাকা, যা গত সোমবার থেকে কার্যকর হয়েছে। স্বর্ণালঙ্কার কিনতে আগ্রহীরা একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে দেশের বাজারে সোনার দাম জেনে নিন। সনাতন এক ভরি সোনার দাম বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা বর্তমান। পূর্বে ছিল তিরানব্বই হাজার ছয়শো চার টাকা। এক ভরিতে দাম কমেছে সাতশো পঁয়ত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেরো হাজার একশো একচল্লিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ চৌদ্দ হাজার চার টাকা। এক ভরিতে দাম কমেছে আটশো তেষট্টি টাকা। এক আনা সোনার দাম সাত হাজার একাত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বত্রিশ হাজার এক টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তেত্রিশ হাজার পাঁচ টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার চার টাকা। এক আনা সোনার দাম আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আটত্রিশ হাজার দুইশো অষ্টাশি টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার পঞ্চাশ টাকা। এক আনা সোনার দাম আট হাজার ছয়শো তেতাল্লিশ টাকা। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে।